এটাই তো খাবে।
আদিশ্রী আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছে। প্রত্যেক দিন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে সকাল সাতটার দিকে উঠেছে। তো ও ওর বাপির সঙ্গে নিচে চলে গেছিল, আবার আমাকে দোতলাতে আসতে দেখে আমার সঙ্গে আবার চলে এসেছে। আর এখন আমি খুব সুন্দরভাবে বিছানাটা তুলে নেব। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আদিশ্রী যেহেতু অনেকটা সকাল করেই ঘুম থেকে ওঠে, সেই জন্য বিছানাটা তুলতে অনেকটাই দেরি হয়ে যায়। কিন্তু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলোর জন্যই ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই, তারপর সকালে রান্না করতে যাব। তো বিছানার চাদরটা বেশ কয়েকদিন হয়েছে বিছানা রয়েছে, তো ভেবেছি তুলে দেব। তো এক দুদিন মতো থাক, তারপরই তুলে দেব। তো সাদা কালারের জিনিস তো একটু নোংরা হলেই চোখে লাগে, তো সেই জন্যই ভেবেছি তুলে দেব। আর ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে নোংরাটা একটু বেশিই হয়। তো এরপর থেকে আমি যে বেডশিটগুলো কিনবো একটাও আর সাদা কালারের কিনবো না, অলরেডি অনেকগুলো হয়ে গেছে সাদা কালারের, আর কিনবো না। এখন কালারফুল বিছানার চাদরগুলোই কিনবো। কিন্তু একটা বিষয় কি জানো তো, সাদা কালারের জিনিস সব সময় ভালো লাগে, আর এই তো বেডে পাতলে তো আরও বেশি ভালো লাগে। আচ্ছা, বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর ঘরে তেমন একটা বেশি নোংরা নেই, সবসময় প্রায় পরিষ্কার করা হয়। নোংরার মধ্যে কি বলতো, যখন চুলটা আঁচড়াই হয়তো চুলটা পড়ে, সেই জন্য চুল দেখতে পাচ্ছি এখানে। আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সুপর্ণা সরকার আমাকে জিজ্ঞাসা করেছো ব্যালকনিতে যাওয়া যে দরজাটা রয়েছে আর সেখানে যে পর্দাটা রয়েছে, তুমি বলেছো যে পুরোটা জায়গায় পর্দাটা দিলে ভালো লাগবে দেখতে। তো সেই বিষয়টা আমাদের মাথায়ও আছে। তো তোমাদের দাদাভাইও আমাকে বারবারই জানিয়েছিল, আমিও জানিয়েছিলাম। কিন্তু কি বলতো, একটা বিষয় হচ্ছে না, মানে একটা কারণে হচ্ছে না, সেটা হচ্ছে ওয়ার্ড্রপটা রয়েছে। তো আমি যদি পুরোটা জায়গায় পর্দাটা দিতে যাই তাহলে কি হবে, ওই ওয়ার্ড্রপের দরজাটা খোলা যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই আমি পর্দাটা দিতে পারছি না পুরোটা জায়গায়। হ্যাঁ, বাঁ দিকে দেওয়া যাবে, কিন্তু ডান দিকে যেহেতু ওয়ার্ড্রপ রয়েছে সেজন্য হবে না।
হচ্ছে না আর কি। তো এটা আমরা আগের থেকেই জানতাম, আমি তো আগের থেকেই জানিয়েছিলাম যে পুরোটা জায়গায় পর্দা দিয়ে দিলে খুব ভালো লাগবে দেখতে, অন্তত জানালার যে রডগুলো রয়েছে মানে গ্রিলগুলো রয়েছে সেগুলো দেখা যাবে না। তো হয়নি, আর কি করা যাবে, তবুও চেষ্টা করছে যদি দেওয়া যায় তো হলো, আর না হলে তো না হলো। আর এদিকে এই রুমটাতে আসলাম, তো এদিকে কি বলতো অনেক জিনিসপত্র রয়েছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো ভেবেছি মানে তোমাদের দাদাভাইকে বলেছি যে রুমটার মধ্যে যত জিনিস রয়েছে একটু একটু করে বের করে দেব, তাহলে আমি তোমাদের সঙ্গেও কিছু কিছু শেয়ার করতে পারবো। তো দেখো তোমাদের সঙ্গে আমি যদি ঘরের ভিডিও বা ঘরের কাজকর্ম শেয়ার করি তাহলে ব্লগটাই শেষ হয়ে যাবে। তো তোমরাই আমাকে জানিয়েছো যে দিদিভাই ঘরের কাজকর্ম দেখতে ভালো লাগে না, অনেকে আবার বলো যে ভালো লাগে, তো কার কথাই বা শুনবো বলো। তো আমাকে মাঝে একজন জানিয়েছো যে মামামের ভিডিও দেখতেই সব থেকে বেশি পছন্দ করি, ওই জন্যই অগত্যা কি আর করব, মামামের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি, মামামকে কি খাওয়াই প্রত্যেক দিন এইগুলোই আমি শেয়ার করি, আর ওকে কিভাবে কি যত্ন করি, ও কি করে সারাদিন, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো যাই হোক, এই যে আজকে সকালবেলায় মামামের জন্য কি রান্না করছি তোমরা দেখে অন্তত বুঝে গেছো, তবুও আমি জানিয়ে দিচ্ছি কি রান্না করছি। সুজি রান্না করছি। তো অনেক দিন ওকে সুজি খাওয়ানো হয় না, তো সেই জন্যই ভাবলাম আজকে একটু সুজি দেওয়া যাক। তো দেখো মাম্মামকে আমি সুজি, কোনোদিন ভাত, কোনোদিন ওটস বা ডালিয়া, রাগি এই সমস্ত খাবার দিই। তো সপ্তাহে যদি একদিন এই খাবারগুলো একটার পর একটা দেওয়া যায় তাহলে সাত দিনই কেটে যায়, সেই জন্য ঘুরে ফিরে আসতে আবার সাত দিন লেগে যায়। তো এই যে দেখো সুজি রান্না করা হয়ে গেছে, এর মধ্যে কিছুই দিইনি, শুধু কাউ মিল্ক আর একটু দিয়েছিলাম হচ্ছে তাল মিশ্রি। আর আমার জন্য একটু সুজি রান্না করেছি আলাদা করে, মাম্মামেরই সুজি, এর মধ্যে একটু আলাদা করে কাউ মিল্ক অ্যাড করেছি আর খেজুরের গুড় দিয়েছি। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি মাছ কেটে আসলাম, ও তার মাঝখানে আবার মাম্মামকে খাইয়ে দিয়েছি, মানে রান্নাটা শেষ হয়েছে তারপর পর মেয়েকে খাইয়ে দিয়েছি। আজকে আদিশ্রী অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠে গেছে সেই জন্য ওকে আগে আগে খাবারটা খাওয়ানো দরকার, খিদে পেয়ে যায়। আর আজকে আমাদের বাড়িতে বাটা মাছ আর এই যে ছোট ছোট যে মায়া মাছগুলো নিয়ে এসেছে, আর এদিকে মাম্মামের জন্য একটা শিঙি মাছ আমি কেটেছি। শিঙি মাছটা অনেকটা বড় আর পেট ভর্তি ডিম, তো মাম্মামকেই খাওয়াবো। আর আমার শ্বশুরমশাই শুধুমাত্র মেয়ের জন্যই নিয়ে আসে, মাঝে মধ্যে আবার আমাদের জন্যও নিয়ে আসে। তো এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে, আর আদিশ্রীর জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। তো আদিশ্রীকে আমি দেশি ডিমই খাওয়াই, তার মধ্যে থেকে কেমন একটু হয় কুসুমটা তেমন একটা ভালো হয় না, কালারটা পোলট্রির ডিমের মতো অনেকটা কুসুমটা, কিন্তু এই ডিমটা খুব ভালো। এই যে পরপর কয়েকদিন ওকে ডিম খাওয়াচ্ছি, তো এটা হচ্ছে অরিজিনাল একদম দেশি মুরগির ডিম। তো যাই হোক, মেয়েকে ডিম খাইয়ে দিয়েছি, তারপর স্নান করাতে নিয়ে চলে এসেছি। আজকে একটু শ্যাম্পু দেবো মাম্মামকে, অনেক দিন দেওয়া হয় না, তো এই যে শ্যাম্পু করিয়ে দিচ্ছি। আর একটা বিষয় কি জানো তো, মাম্মাম অনেক দিন বাথটবে স্নান করে না। বাথটবে স্নান করতে ও প্রচণ্ড পছন্দ করে, কিন্তু এখন কি হচ্ছে, প্রত্যেক দিন দুপুরের দিকে যখন মাম্মামকে হয়তো স্নান করাবো তখন বৃষ্টি চলে আসে, সেই জন্য আর হচ্ছে না। কিন্তু এখন থেকে ভাবছি মামামকে ছাদে স্নান করাতে নিয়ে যাব, দেখা যাক কি হয়। কিন্তু কি বলতো, আস্তে আস্তে না সব কিছু আমাকে ডবল বানাতে হবে, নিচেও আমাকে কিছু বানাতে হবে, আবার ওপরেও বানাতে হবে। নিচেরটা ওপরে আনা যাবে না, আর ওপরেরটা নিচে নেওয়া যাবে না। এই জন্যই মানে সমস্ত কিছু আমাকে ডবল ডবল করতে হবে। অনেক দিন হয়েছে মাম্মামকে তেমন কোনো জামা কিনে দিতে পারছি না। তো আসলে কি বলতো, ভালো কোনো জামা কিনতে গেলে একটু মলে গেলে খুব ভালো হয়, অন্তত বাচ্চাদের জিনিস কিনতে গেলে। তো আমাদের এদিকে মল আছে, তবুও মনে হয় যে হাবড়ার দিকে কালেকশানগুলো অনেকটা ভালো, তো সেই জন্যই বলছি। তো আমি বোনের বাড়িতে গিয়েছিলাম লাস্ট জানুয়ারি মাসে, মানে বোনের মেয়ের জন্মদিনে গিয়েছিলাম। তো সেদিন তো বিকালের দিকে গেছিলাম আর চলে এসেছিলাম তিন ঘন্টার মধ্যেই, থাকা হয়নি। কিন্তু দুর্গাপুজোর আগে আমি ওদের বাড়িতে গিয়েছিলাম শপিং করার জন্য, তখন মেয়ের জন্য কিছু কিনেছিলাম। তারপর থেকে মল থেকে কোনো কিছুই কেনা হয়নি, আর উপরন্তু বাড়ির থেকেও বেরোনো হয়নি। তো ভেবেছি সামনে পুজো আসছে, তখন মামামকে কিছু কিনে দেব, আর অনেকদিন কিনে দেওয়াও হয় না মামামকে।
মাম্মাম, তোমার নখ কাটা হয়ে গেছে? দেখি তোমার হাত দেখি। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে মাম্মাম। পায়ের নখও কেটে দিয়েছি, খুব ভালো হয়েছে মা। তোমার হাতের নখগুলো বড় হয়েছিল। হ্যাঁ বলো। হ্যাঁ হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে। বসো বসো, এখানে বসো। লেগেছে? ফু দিয়ে দিয়েছি। ওদিকে যাও। হ্যাঁ মা, তোমার জন্য আবার রান্না করব। কি খাবে তুমি? ভাত খাবে? ভাত খাবে না তো কি খাবে? লেস খাবে? হ্যাঁ এটাই তো খাবে, এটাই তো খাওয়া শিখিয়েছে দাদা ভাই। হ্যাঁ এটাই ভালো লাগে বলো, ভাত খেতে ইচ্ছা করে না। নো নো, হাই করো তো মিমিদেরকে।
হাই।
ফ্ল্যাঙ্কিস দাও তো।
চলো চলো মা।
যাই হোক, আদিশ্রীকে আমি রেডি করিয়ে দিয়েছি আর এখন যাব নিচে। মাম্মামকে যে জামাটা আমি পরিয়ে দিয়েছি, জামাটা অনেকটাই ছোট ছিল, কিন্তু মাম্মাম একটু লম্বা হয়েছে, সেই জন্য জামাটা কেমন ছোট ছোট লাগছে। তো মাম্মাম না অনেকটাই লম্বা হয়েছে। তো সেদিনকে তোমাদের দাদাভাই একটু মেপে দেখছিল যে কতটা কি হয়েছে, বেশ ভালোই হয়েছে লম্বা। আর বাচ্চারা একটু লম্বা হলে না রোগা রোগা দেখা যায়। তো মাম্মাম এমনিতে ঠিকঠাকই আছে, তো ও হেলদিই আছে। তো এই যে দেখো তোমাদের একটু হাই করছে, আমি যদি বলি যে মিমিদের একটু হাই করে দাও, তো তোমাদের এইভাবে হাই করে দেয় আর একটু ফ্লাইং কিস করে দেয়। তো চলো অনেকক্ষণ এখানে রয়েছি আর এখন নিচে যাব। আর সমস্ত কর্মকাণ্ডই তো আমার নিচে, তো ওপরে শুধুমাত্র থাকা এই আর কি। তো এখন নিচে আসলাম আর নিচে এসেই দেখলাম আমার শাশুড়ি মা রান্না করছে। তো আমি দেখলাম উনি রান্না করছে যখন, তাহলে উপরন্তু আমি আর রান্না করব না, সেজন্য আর রান্না করিনি। আর মাম্মাম বায়না ধরেছিল যে ও দাদাভাই এদিকে এসেছে, তো আমাকে টানতে টানতে নিয়ে এসেছে। তো আমি আসলাম। আর আমার শ্বশুর মশাই আমাদের রাস্তার পাশে যে জমিটা, তোমাদের দাদাভাইয়ের যে জমিটা, সেখানে অনেক ঘাস হয়েছে। এই বৃষ্টি হচ্ছে তো, তো এখন প্রচণ্ড ঘাস হয়েছে। তো আমার শ্বশুর মশাই এখন এইখানে মানে ঘাস মারার ঔষধ দিচ্ছে। তো আমি সেটা দেখতে এসেছিলাম মামামকে নিয়ে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, সেই জন্য পাঁচ মিনিটের মধ্যে আবার চলে এসেছি। তো এসেই এখন এই কাজগুলো করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা আজকে কাঁচকলার খোসা, তো সেটা এইভাবে ভেজেছিল রসুন দিয়ে। তো এখন আমি বাটা করে নেব। তো এইভাবে মিক্সি থেকে আমি বাটা করে নিই, বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে এই কাঁচকলার খোসা বাটাটা খুব পছন্দ করে এরা খেতে। তো আমি না যে খাবারগুলো হয়তো আগে খেতাম না বা পছন্দ করতাম না, সেই খাবারগুলো এখন এই বাড়িতে এসে খাই। তো এখন বেশ পছন্দ হয়ে গেছে খাবারগুলো। আর আজকে মামামের জন্য কি রান্না হয়েছে, ঝিঙে আর আলু দিয়ে তরকারি হয়েছে, দেখো শিঙি মাছ দিয়ে। তো এদিকে ভাতটাও নিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের খাবার হচ্ছে এটা। তো গরমের দিনে হালকা পাতলা এই খাবারই মামামকে খাইয়ে থাকি। তবে এখন থেকে ভাবছি একটু একটু করে ওকে ঝাল খাওয়ানো শেখাবো, কেননা বাড়ির বাইরে গেলে একটু অসুবিধাই হয়। এই যে কদিন পরে ঘুরতে যাব, একটু টেনশনের মধ্যেই রয়েছি। মামামকে নিয়ে তো ঘুরতে যাব, ও বাইরে গিয়ে কি খাবে কি না খাবে সেটা নিয়েই টেনশনে আছি। তো কি করব সেটাই ভাবছি। তো যাই হোক, ওইখানে গেলেই বোঝা যাবে যে কি করা যাবে। আর বোন সঙ্গেই যাবে, মানে আমাদের সঙ্গে না, ওরা আলাদাই যাবে। তো একসঙ্গে হয়তো আমরা দেখা করব, কিন্তু ওরা আলাদাই যাবে। আর এদিকে ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর লাগছে কি আর বলবো। আর এখানে বৃষ্টি পড়ছে, হাত বাড়াচ্ছিলাম, মাম্মামও হাত বাড়াচ্ছে। তোমাদের কয়েকটা জিনিসও দেখাবো। আর সত্যি বলতে ব্যালকনিতে আসলে এত ভালো লাগে, তবে খুব ইচ্ছা ব্যালকনিটা খুব সুন্দরভাবে সাজাবো। কবে যে সাজাতে পারবো, তবে শীত আসার আগে আমি খুব সুন্দরভাবে ব্যালকনিটা সাজানোর চেষ্টা করব।
তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা ওপরে এসেছি, আর মাম্মামও রয়েছে আমার পাশে। এসো এসো। তো আমি অনলাইন থেকে কটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, এই যে একটা, তো এই যে একটা, দুটো, এই যে একটা, তিনটে, এখানে বসো এখানে বসো, তিনটে, এই যে একটা, চারটে, আর এই যে হচ্ছে একটা, পাঁচটা। তো এই পাঁচটা ড্রেস আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। তো এখানে সবগুলো আছে, তো তোমাদের পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর এখন মাম্মামকে একটু ঘুম পাড়াবো। এদিকে বসো, আমার কাছে এসো। মিমি, মিমিদের একটু হাই বলে দাও তো, ফ্ল্যাঙ্কিস দাও।
হাই।
আর মাম্মাম শোনার জন্য এখনো কিছু কেনা হয়নি, কিনবো কয়েকদিন বাদেই কিনবো, তাই না মাম্মাম? তুমি এখন ঘুমু দেবে?
না না।
দেবে না? চুপ করে একটু বসো মাম্মাম। তো বৃষ্টি পড়ছে বাইরে। তো চলো তোমরা দেখতে থাকো, আর ড্রেসগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
তো মামামকে এখন আমি ঘুম পাড়াবো, আর এখন ওকে ঘুম পাড়াতে প্রায় দশ মিনিট মতো সময় লেগে যাবে। আর চলো বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।